স্থানীয় সংবাদ শুনছেন Birbhum news T V YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর। বিপুল সম্পত্তির বেশিরভাগই দু হাজার চোদ্দ সালের পরে, প্রাথমিক নিয়োগ দুর্নীতির রিপোর্ট দেখে মন্তব্য আদালতের। দিদির কাছে আমাদের এটা শেখা দরকার, কেন এমন কথা অধীরের মুখে? সিসিটিভি না সিআইএসএফ, জ্যোতিপ্রিয়র এসএসকেএম নজরদারিতে কারা? আদালতে তুমুল তরজা, যা বললেন বিচারপতি। নবান্নে মমতার মুখোমুখি হবেন শুভেন্দু, এক্স হ্যান্ডেলে অবস্থান স্পষ্ট করলেন বিরোধী দলনেতা। আসছি বিস্তারিত খবরে। রেশন দুর্নীতিতে প্রায় এক মাস জেলবন্দি রাজ্যের বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। বর্তমানে এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী। গত নভেম্বর মাসে তাকে ফের জেল হেফাজতের নির্দেশ দেয় ব্যাঙ্কশাল কোর্ট। সেই নির্দেশের বিরোধিতা করে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রেশন দুর্নীতিতে অভিযুক্ত মন্ত্রী। তার দাবি, পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে পারছেন না তিনি। তার উপর নজরদারি শিথিল করার আবেদন জানিয়েই আদালতে মামলা দায়ের হয়েছে। তারই শুনানি ছিল গতকাল বৃহস্পতিবার। জ্যোতিপ্রিয় নিরাপত্তা শিথিল মামলার পরিপ্রেক্ষিতে মন্তব্যে সিআইএসএফ মোতায়েন করে নজরদারি নিয়ন্ত্রণ চাইল হাইকোর্ট। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মন্তব্য, প্রয়োজনীয় সিআইএসএফ জওয়ান সংখ্যা বলুক ইডি। আদালত তাই মোতায়েন করতে চায় এসএসকেএম এ জ্যোতিপ্রিয় নজরদারিতে। উচ্ছৃঙ্খল আচরণের অভিযোগে রাজ্যসভা থেকে সাসপেন্ড করা হলো তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়েনকে। শীতকালীন অধিবেশন চলাকালীন আর সংসদে যোগ দিতে পারবেন না তিনি। এদিন উত্তপ্ত বাদানুবাদের মাঝেই ডেরেককে রাজ্যসভা থেকে তৎক্ষণাৎ বেরিয়ে যাওয়ার নিদান দেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়। গত বুধবার সংসদ অধিবেশন চলাকালীন লোকসভার ভেতরে দর্শক আসন থেকে ঝাঁপ দেন এক ব্যক্তি, অন্যজন ওড়ান হলুদ ধোয়া। গোটা চত্বরে হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। সংসদ ভবনের বাইরে পরিবহন দফতরের সামনে থেকেও আটক করা হয় দুজন বিক্ষোভকারীকে। পরে ধরা পড়েন আরও একজন। সব মিলিয়ে সাম্প্রতিক অতীতে সংসদ ভবনের নিরাপত্তা ব্যবস্থায় এত বড় গাফিলতি এর আগে হয়নি, তাও আবার সংসদ হামলার বাইশতম বর্ষপূর্তির দিনে। বৃহস্পতিবার গতকালের সেই উত্তাপ সঙ্গে নিয়ে শুরু হয় রাজ্যসভার অধিবেশন। বুধবারের সেই ঘটনায় পৃথক আলোচনা দাবি করেন তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়েন। সেই সঙ্গে ক্ষুব্ধ জগদীপ ধনকড় তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়েনের নাম নিয়ে ঘোষণা করেন, হাউস থেকে এই মুহূর্তে বেরিয়ে যাওয়ার জন্য ডেরেক ওব্রায়েনের নাম ঘোষণা করা হচ্ছে। ডেরেক ওব্রায়েন বলেছেন, উনি চেয়ারের কথা শুনবেন না, উনি কোনো নিয়মও মানবেন না, এটা অত্যন্ত গুরুতর বিষয়, লজ্জাজনক ঘটনা। কংগ্রেসের নেতৃত্ব মানতে ইন্ডিয়া জোটের একাধিক শরিকেরই কম বেশি আপত্তি ছিল। তিন রাজ্যে বিধানসভা নির্বাচনে কংগ্রেসের পরাজয়ের পর অনেক শরিকই মুখ খুলতে শুরু করেছে, তার মধ্যে সর্বাগ্রে তৃণমূল। ভোটের ফল বেরোনোর পর পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এটা কংগ্রেসের পরাজয়, মানুষের নয়, মানুষ বিজেপির বিরুদ্ধে। তারপর কংগ্রেসের ডাকা ইন্ডিয়া জোটের বৈঠকেও যাননি মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, তিনি আগে থেকে জানতেন না, ওই সময় উত্তরবঙ্গে থাকবেন। তারপর আগামী উনিশ তারিখ ঠিক হয় বৈঠকের দিন। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় খোলাখুলি বলে দিলেন, বাংলায় লিড করবে, বাংলা থেকে গোটা দেশকে নেতৃত্ব দেবে। তিনি বলেন, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা।
বাংলা যেটা করছে সেটা দেশে এখন কেউ কেউ ভাবছে, সেজন্যই আমাদের বাংলায় লিড করবে। হাম ইন্ডিয়া কো লিড করেঙ্গে, বাংলা থেকে গোটা দেশকে নেতৃত্ব দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যে অনেকগুলি প্রশ্ন উঠছে। মঙ্গলবার দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠক, তার আগে কি ঘুরিয়ে নিজেকে ইন্ডিয়া জোটের মুখ হিসেবে তুলে ধরার বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? এবার কি ইন্ডিয়া জোটের স্বঘোষিত মুখ হিসাবে নিজেকে তুলে ধরলেন তিনি? বিয়াল্লিশ আসন বিশিষ্ট বাংলার শাসক দলের প্রধান নেত্রীকে জোটের মুখ হিসাবে মেনে নেবেন ইন্ডিয়া জোটের শরিকরা? সংসদে নিরাপত্তার ফাঁক নিয়ে তৃণমূলের দাবি অমূলক বলে প্রতিক্রিয়া দিল বঙ্গ বিজেপি। বিজেপির এরাজ্যের প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, বিষয়টি উদ্বেগের, কিন্তু যেভাবে ঘটনা উপস্থাপন করা হচ্ছে যে জাতীয় নিরাপত্তা পুরোপুরি ভেঙে চুরমার হয়ে গিয়েছে, দেশের মানুষের কোনো নিরাপত্তা নেই, বিষয়টা সেরকম নয়। ঘটনা ঘটার পর যেভাবে দেশের মানুষকে আতঙ্কিত করে তোলা হয়েছে তাও ঠিক নয়। সংসদে নিরাপত্তার ফাঁক নিয়ে তৃণমূলের দাবি অমূলক বলে প্রতিক্রিয়া দিল বঙ্গ বিজেপি। বিজেপির এ রাজ্যের প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য একই সঙ্গে বলেন, তবে বিষয়টি অত্যন্ত চিন্তার, সমালোচনা করার অধিকারও সবার আছে, দাবি জানানোর অধিকারও সবার আছে। তৃণমূলকে খোঁচা দিয়ে শমীক এও বলেন, কারা প্রশ্ন তুলছেন যে রাজ্যে বল ভেবে বোমার শিকার হয়ে মৃত্যু হয়েছে একাধিক শিশুর, সমাজ বিরোধীরা যেভাবে প্রতিদিন দাপিয়ে বেড়াচ্ছে তাতে বাংলার মানুষেরই কোনো নিরাপত্তা নেই। মুখ্যমন্ত্রী ডাকা বৈঠকে নবান্নে পা রাখবেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে এই কথা জানিয়েছেন বিরোধী নেতা। এদিন রাজ্যের প্রশাসনিক ভবন নবান্নে মানবাধিকার কমিশনের সদস্য নিয়োগ সংক্রান্ত বৈঠকের ডাক দেন মুখ্যমন্ত্রী। আর প্রোটোকল অনুযায়ী সেখানে উপস্থিত হওয়ার কথা বিরোধী দলনেতারও। তার কাছে পৌঁছেছিল আমন্ত্রণপত্র ডিসেম্বরের এক তারিখে, কিন্তু বৈঠকে মেদিনীপুরের ভূমিপুত্র যাবেন না বলে জানিয়েছেন। শুভেন্দু অভিযোগের সুরে বলেছেন, রাজ্য মানবাধিকার কমিশন বেশিরভাগ সময় নিষ্ক্রিয়, গভীর নিদ্রায় থাকে, তাই তিনি মুখ্যমন্ত্রীর বৈঠকে যোগ দেবেন না। বালুরঘাট পুরসভার বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভে সামিল বিজেপি। মঙ্গলবার বালুরঘাট পুরসভার সামনে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকরা। পুরসভার একাধিক বেহাল পরিষেবা ও নানা দুর্নীতি নিয়ে সরব হয়েছেন তারা। বিজেপির অভিযোগ, বালুরঘাট শহরে মোটরকালী মন্দির নির্মাণ হচ্ছে, সেই মন্দিরের জায়গায় প্রমোটারি করা হচ্ছে, সেই বিষয়ে যুক্ত পুরসভা। এছাড়াও দীর্ঘদিন ধরে বালুরঘাট শহরের ইলেকট্রিক চুল্লি বিকল হয়ে রয়েছে, পুরসভার পরিষেবা নামমাত্র, শহরের বিভিন্ন এলাকায় আবর্জনা স্তূপ। বিক্ষোভকারীরা জানান, বালুরঘাটে মোটরকালী মন্দির নির্মাণের নামে প্রমোটারি করা হচ্ছে। বালুরঘাট খিদিরপুর শ্মশানে প্রায় ছ মাস ধরে বৈদ্যুতিক চুল্লি বিকল অবস্থায় পড়ে রয়েছে। এরই প্রতিবাদে এদিন আট দফা দাবিতে পুরসভার চেয়ারম্যান অশোক মিত্রকে ডেপুটেশন দেওয়া হয় বিজেপির তরফে। পাচার নিয়ে বিধায়কের অভিযোগের ভিত্তিতে রেশনের বেশ কিছু সামগ্রী আটক করল পুলিশ। বুধবার সকালে বলাগড়ের ডুমুরদহ নিত্যানন্দপুর দুই পঞ্চায়েতের কুন্তিঘাট শেরপুর স্কুল মাঠের ঘটনা। পুলিশ জানিয়েছে, তদন্ত শুরু হয়েছে। এদিন ওই মাঠের ডিলার বাচ্চু মুখোপাধ্যায় দুয়ারে রেশন করছিলেন। সে সময় বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী সেখানে হাজির হন। তার অভিযোগ, দলের কর্মীরা জানিয়েছিল দিনের পর দিন এখানে রেশন দেওয়ার সময় উপভোক্তাদের কাছ থেকে খাদ্য সামগ্রী কিনে পাচার হয়। এদিন হাতে নাতে ধরেছি সকলকে। রেশনের জিনিস এভাবে কেনা যায় না। তবে ওই রেশনের উপভোক্তাদের একাংশের অভিযোগ, চাল ও আটার মান খারাপ, ওতে পোকা থাকে, তাই আমরা বিক্রি করে টাকা নিয়ে ভালো জিনিস কিনি। সরকার ভালো জিনিস দিলে এরকম করতে হতো না। রেশনের জিনিসের এক ক্রেতার কথায়, এটা পাচার কেন হবে, উপভোক্তারা বিক্রি করছেন তাই আমরা কিনছি। নিয়মিত খবরগুলি শোনবার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধর্মতলার নিউ মার্কেটে ফুটপাতের দুদিকে নয়, একদিকে বসবে হকার। মাত্র একশো ষোলো জন নথিভুক্ত হকারকে প্রাথমিকভাবে বসার সিদ্ধান্ত দেওয়া হবে। ধর্মতলার নিউ মার্কেটের পাঁচতারা হোটেলের সামনের ফুটপাতে এইভাবে হকার নিয়ন্ত্রণ করবে কলকাতা পৌরসভা বলে জানা গিয়েছে। গতকাল বৃহস্পতিবার দুপুরে কলকাতা পুরসভা, কলকাতা পুলিশ এবং টাউন ভেন্ডিং কমিটির হকার নেতৃত্বরা অভিযানে যাবেন। আদালতের নির্দেশে পাঁচতারা হোটেলের প্রধান ফটকের দুদিকে পাঁচ ফুট করে ছেড়ে বসতে হবে হকারদের। সমস্ত হকারকে কিভাবে পুনর্বাসন দিতে পারে পৌরসভা, সেটাই এখন চ্যালেঞ্জের। বুধবার কলকাতা পুরসভার টাউন ভেন্ডিং কমিটির বৈঠক হয়। কিভাবে হকার নিয়ন্ত্রণ অভিযান হবে তার রূপরেখা নিয়ে সেখানে আলোচনা হয়েছে। শহরে হকার পুনর্বাসনের দায়িত্বপ্রাপ্ত মেয়র পরিষদ দেবাশিস কুমারও বৈঠকে ছিলেন। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কলকাতা পুলিশ ও পৌরসভার সঙ্গে টাউন ভেন্ডিং কমিটি গতকাল দুপুরে ধর্মতলায় হকার নিয়ন্ত্রণ অভিযান চালাবে। সংসদে স্মোক can নিয়ে তাণ্ডব ঘটনায় বাংলা যোগ। সংসদে তাণ্ডবের ঘটনায় স্ক্যানারে সন্দেহভাজন ললিত ঝা। সূত্রের খবর, তাণ্ডবের ঘটনার ভিডিও রেকর্ডিং করছিলেন ললিত ঝা। নীলাক্ষ আইচ নামে এ রাজ্যের এক বাসিন্দাকে সংসদ তাণ্ডবের ভিডিও পাঠান ললিত। স্বেচ্ছাসেবী সংস্থা চালান নীলাক্ষ। তার সংস্থা মূলত পুরুলিয়ার আদিবাসীদের নিয়ে কাজ করে। নীলাক্ষ সংস্থায় কাজ করতেন ললিত। নীলাক্ষর দাবি, ললিত জানিয়েছেন তিনি কলকাতার বাসিন্দা। চলতি বছরের এপ্রিলে ললিতের সঙ্গে তার পরিচয় বলে দাবি করেছেন নীলাক্ষ। বুধবার সংসদে তাণ্ডবের ঘটনায় ইউএপিএ ধারায় মামলা রুজু হয়েছে। এই মামলায় ষষ্ঠ একজনকে খোঁজা হচ্ছে, তার নাম ললিত ঝা। তদন্তকারীরা জানতে পেরেছেন কলকাতায় একজনকে পাঠানো হয়েছিল সেই ভিডিও। যাকে পাঠানো হয়েছিল সেই যুবকের নাম নীলাক্ষ আইচ। তাকে এই ভিডিও পাঠিয়ে বলা হয়েছিল নজর রাখতে কি ঘটনা ঘটছে। সূত্রের খবর, দিল্লি পুলিশের তরফে নীলাক্ষ সঙ্গে যোগাযোগ করা হয়েছে। নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টে রিপোর্ট পেশ করল ইডি। মুখবন্ধ খামে তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট পেশ করা হলো গতকাল। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রিপোর্ট পেশ করা হয়েছে। রিপোর্ট খতিয়ে দেখে প্রয়োজনীয় নির্দেশ দেব জানিয়েছেন বিচারপতি। কুড়ি ডিসেম্বর মামলার পরবর্তী শুনানি। বারোই ডিসেম্বর শুনানিতে অভিষেক রুজিরার সম্পত্তির প্রসঙ্গ ওঠে। আয়ের উৎস খতিয়ে দেখা হয়েছে কিনা ইডির কাছে জানতে চান বিচারপতি অমৃতা সিনহা। নথি থেকে দেখা যাচ্ছে এই বিপুল সম্পত্তির বেশিরভাগই দু হাজার চোদ্দ সালের পরে। এই অল্প সময়ের মধ্যে এই বিপুল সম্পত্তি আর এই সময়ের মধ্যে নিয়োগ দুর্নীতি, মন্তব্য করেন বিচারপতি। স্থানীয় সংবাদ শেষ হলো।